আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আশিক ভাই অলরেডি রয়েছেন গাড়ির সাথে। আর আশিক ভাই মানেই হচ্ছে এম এস আরিয়ান এন্টারপ্রাইজে আজকে আমরা আবার চলে আসছি। আর সাথে রয়েছে আমাদের নতুন গাড়ি, নতুন একটি কাভার্ড ভ্যান আবার আজকে এম এস আরিয়ান এন্টারপ্রাইজ থেকে ডেলিভারি হবে। তো এই গাড়ি সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত আমাদেরকে আশিক ভাই জানাবেন। তো ভাই, এই গাড়িটা সম্পর্কে আমাদের বিস্তারিত একটু জানান।
আসসালামু আলাইকুম ভাই, প্রথমে বলে রাখি আমাদের এই গাড়িটা কাভার ভ্যান, এটা হচ্ছে বেকারি, বেকারির জন্য, আমাদের বেকারি মালামাল পরিবহনের জন্য এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছিল কুষ্টিয়া কুমারখালী থেকে। কুমারখালী থেকে আমাদেরকে গাড়িটা অর্ডার করেছিল। এটা বেকারি মাল পরিবহন হবে। এটা হচ্ছে আপনার দেড় টন লোড ক্যাপাসিটি, তিনশো এম্পিয়ারের পাঁচটি কিজো কোম্পানির ব্যাটারি ব্যবহার করেছি আমরা, ডাইসেল ডাইসেল ব্যাটারি, আর এক হাজার ওয়াটের ডাটাই মোটর ব্যবহার করেছি আমরা এই গাড়িটিতে।
তো আসলে জানতে পারলেন যে কি কি ব্যবহার করা হয়েছে, আমরা আরো বিস্তারিত জানবো। তার আগে গাড়িটা আপনাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির সাইড অংশ। তো এই গাড়িটার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য দেখেন যে এই সাইডে কিন্তু একটি দরজা রয়েছে। হ্যাঁ, এই দরজা দিয়ে আপনি চাইলে মালামাল এখানে লোড আনলোড করতে পারবেন। এর ভিতরে তিনটা থাক আপনি দেখতে পাচ্ছেন, তিনটা র্যাক রয়েছে এখানে। এই র্যাক থেকে আপনি এই পাশ দিয়ে মালামাল পরিবহন করতে পারবেন। হ্যাঁ, আর আবার আমরা যদি পেছনের অংশে যাই, দেখতে পারবেন যে পেছনের অংশেও কিন্তু সুন্দরভাবে এই যে দুইটি দরজা রয়েছে, পাল্লা রয়েছে। এখানেও কিন্তু এই যে তিনটি থাক রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা বড় থাক, প্লাস এটা একটু ছোট, এটা একই রকম।
বলেছিলাম না আমি এটা পেরেক দিয়ে দিবি নাটের এই জায়গায় ফুটু করে।
তো এগুলা আপনার মন মতো আপনার যেরকম চাই সেরকম কিন্তু তৈরি করে নিতে পারবেন।
কাস্টমার যেভাবে চাইবে আমরা সেভাবে তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ,
আপনার এখানে যদি মনে করে রেল সেলফ একটা নেবে তাও দিতে পারবো, যদি মনে করে সেলফ বাদে নেবে তাও নিতে পারবে, যেভাবে যার যেভাবে সুবিধা। যদি মনে করে ভেতরে থাক করে নেবে তাও নিতে পারবে, সাইড করে খোলা সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের ভ্রাম্যমান কাভার মডেল আছে যেটা আছে এক সাইড খোলা।
আপনাদেরকে নিচের অংশ যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির নিচের অংশ। একটি এক্সট্রা চাকা পেয়ে যাবেন। দেন এই যে গাড়ির চাকা বা পাতি যেগুলো ব্যবহার করা হয় সেগুলো এখানে রয়েছে। এবং গাড়ির সাইডের অংশ যদি আপনাদেরকে ডান সাইডটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির সাইডের অংশ। এবং হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিসমিল্লাহ বেকারি অ্যান্ড কনফেকশনারি তারা নিয়েছেন, এটা কুমারখালী থেকে, কুষ্টিয়া কুমারখালীতে এই গাড়িটা চলে যাবে আজকে।
বিসমিল্লাহ বেকারি অ্যান্ড কনফেকশনারি।
আপনাদেরকে মোটর এবং ব্যাটারিটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে গাড়ির মোটর, এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। এবং সাইডে দেখতে পাচ্ছেন এটা কন্ট্রোলার, প্লাস এটা হচ্ছে ড্রাইসেল ব্যাটারি।
এগুলা গাড়ির বডি, অন্যান্য যে পার্টসগুলো ব্যবহার করা হয় সেগুলা এখানে রয়েছে। তো <clears throat> গাড়িটা আপনাদেরকে যদি একটু সামনের অংশটা দেখাই, এটা হচ্ছে এখানে ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, সুন্দর একটি ডিজিটাল মিটার প্লাস হেডলাইট, এবং এখানে বসার জন্য দুইজন যাত্রীর জন্য দুইটি সিট ব্যবহার করা হয়েছে। এবং গাড়িটির উপরের অংশে দেখতে পাচ্ছেন যে আপনি মালামাল তো ভিতরে পরিবহন করতে পারবেন, প্লাস উপরের অংশেও কিন্তু যেহেতু একটি সুন্দর আকারে বাংকার বানিয়ে দেওয়া হয়েছে বা থাক বানিয়ে দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানেও কিন্তু মালামাল পরিবহন করতে পারবেন। দেন গাড়ির একেবারে সামনের অংশ যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে একেবারে গাড়ির সামনের অংশ। তো গাড়ির এই সামনের অংশটাও কিন্তু অনেক সুন্দর, আধুনিক। সামনে একটি সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, নিচে ফগ লাইটও দেখতে পাচ্ছেন রয়েছে। এবং এই গাড়িগুলো বিভিন্ন মডেলের তৈরি হয়ে থাকে, আপনার মন মতো যেভাবে চাই সেভাবে আপনি কিন্তু M S Aryan enterprise থেকে এই গাড়িগুলো তৈরি করে নিতে পারেন। তো আশিক ভাই, আমরা যেমনটা দেখছি যে গাড়িগুলা খুবই শক্তিশালী, তো ভিতরে এবং ছাদে মালামাল পরিবহন করা যাবে।
জি,
তো ভাই, এই সব কিছু মিলিয়ে গাড়িটা কতটুকু লোড ক্যাপাসিটি হবে ভাই?
এই গাড়িটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ মাল নিয়ে অনায়াসে চলতে পারবে, রাস্তায় কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
অনায়াসে চলতে পারবে
আর আপনার এই গাড়িটি সব থেকে সুবিধা হলো সাইডে আমাদের প্রত্যেকটা কাভারের আমরা সাইডে দরজা দিয়ে থাকি। তো এই পাশ থেকে মাল বেশি হলো সেখন এই পাশের মাল বের করতে হলে সব বের করে তারপরে বের করা লাগে, কিন্তু এই পাশ থেকে আমাদের সামনের দিকের মাল সাইড দিকে বের করতে পারবে।
এভাবে।
আবার যে যেভাবে চাইবে, পিক আপ মডেল হোক, কাভার মডেল হোক, ভ্যান মডেল হোক, সব মডেল আমাদের কাছে পাবে, প্রত্যেকটা মডেল আমাদের কাছে তৈরি করতে পারবে।
আমরা যেমনটা দেখলাম যে আসলে আপনি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছেন।
ডাইসেল ব্যাটারিতে মূলত শক্তি বেশি, পানি ব্যাটারি এত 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 লোড নেবে না।
হ্যাঁ, যদি না যদি কেউ চায় যে পানি ব্যাটারি ব্যবহার করবে, পারবে কিনা?
কিন্তু আপনি যদি কেউ চায় পানি ব্যাটারি নিতে নিতে পারবে, সে আলোচনা সাপেক্ষে। যদি মনে করেন যে আপনার লিথিয়াম ব্যাটারি নেবে তাও নিতে পারবে, যেভাবে চাইবে সেভাবে দেওয়া যাবে, সমস্যা।
সেভাবেই। আসলে আপনি ব্যাটারি যত উন্নত নেবেন গাড়ির দাম আস্তে আস্তে বাড়বে। আপনি যদি লিথিয়াম নিতে চান তাতেও কোনো সমস্যা নেই, সেটাও নিতে পারবেন। তো ভাই, গাড়িগুলোর দাম কেমন পড়বে?
এই গাড়িটা আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট, ডাইসেল ব্যাটারি সহ অল কমপ্লিট দাম নিয়েছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা অল কমপ্লিট।
জি জি, অল কমপ্লিট।
তো ভাই, আপনাদের কাছে অর্ডার দেওয়ার কি প্রসেস?
আচ্ছা, আমাদের কাছে অর্ডার দেওয়ার নিয়ম, আমাদের হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি গাড়ি আমরা কমপ্লিট করে ফেলবো। বিশ তিরিশ হাজার টাকা অর্ডার করলে আপনার হচ্ছে টেন পার্সেন্ট টাকা অর্ডার করছে করলে আমরা টাকা গাড়ি কমপ্লিট করে দিই। বাকি টাকা আপনি কমপ্লিটের পরে গাড়ি নেওয়ার সময় বাকি টাকা দিয়ে নিতে হবে। যদি মনে করেন আপনি যদি কোনো ট্রান্সপোর্টে পাঠাতে হবে কিংবা ট্রান্সপোর্টের থেকে আপনি টাকা দিয়ে গাড়ি তুলতে পারবেন। আর আপনার গাড়ি আমাদের ঠিকানা আমি বলে দিই, আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। কুষ্টিয়া জেলায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে কবুরহাট বাজারে আমাদের কারখানায় আপনাকে দেখিয়ে দিবে। শহরের ভিতরে আমাদের কারখানা, যদি আপনি ট্রেনে আসেন স্টেশন থেকে পনেরো টাকা লাগবে, বাসে আসলেও পনেরো টাকায় লাগবে।
পনেরো টাকায় লাগবে।
যে ট্রেনে আসেন পুরাধন নামলে আপনার এখান থেকে পনেরো টাকা অটো রিক্সা ভাড়া নেবে, আপনার বাসে আসলেও সে একই, মানে যেখান থেকে আসেন আপনি শহরের ভিতরে নিকটে আর কি আমাদের কারখানা।
তো ভাই ঠিক আছে, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। গাড়ি সম্পর্কে যদি আপনাদের আরো বিস্তারিত জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি সরাসরি আশিক ভাইয়ের যে ওয়ার্কশপ রয়েছে এম এস আরিয়ানা এন্টারপ্রাইজ, সেখানে এসে আপনি সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বারে থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে।
তার ওয়ার্কশপটি ভিজিট করে দেখে শুনে তারপরে বুঝে একটি গাড়ি অর্ডার করতে পারেন।
জি জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।